কি নিয়ে আজকে কি হলো?
আপনারা রামপুরহাটের আমাদের সাংবাদিকরা, আপনারা মোটামুটি সব সাংবাদিকই জানেন যে গত বছর আপনার আমাদের ফুটপাত উচ্ছেদ করেছিলেন প্রশাসন। প্রশাসনের ফুটপাত উচ্ছেদ যখন করে তখন কিন্তু আমরা ফুটপাত ব্যবসায়িক আমরা কিন্তু প্রতিরোধ করি। সেই প্রতিরোধেই কিন্তু আমরা একটা যৌথ মঞ্চ আমরা কিন্তু তৈরি করি এবং আমাদের যৌথ মঞ্চ এখনো অবধি অটুট আছে। তাই আমরা যৌথ মঞ্চ মিলে যখন আমরা গত বছর আমরা প্রতিরোধ করি, সেই প্রতিরোধটা কিন্তু প্রতিরোধ করার ফলে প্রশাসন আমাদেরকে টেবিলে নিয়ে বসার একটা প্রস্তাব দিয়েছিলেন। আমরা সেই মোতাবেক আমরা এসডিও সাহেবের সঙ্গে বসেছিলাম, সেখানে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়, আমাদের উপস্থিত ছিলেন এসডিও সাহেব। ওনাদের সম্মুখে আমাদের একটা কথা হয়েছিলেন যে আপনাদের দোকান আপনারা নিজে নিজে উঠিয়ে নিন, আমাদেরকে উন্নয়ন করতে দিন। কিন্তু আমরা বলেছিলাম স্যার আমরা পশ্চিমবাংলারই মানুষ, ভারতবর্ষের নাগরিক, আমরা উন্নয়নের বাইরে নয়। আপনাদেরকে স্যার জেসিবি তেল নষ্ট করে আপনাদেরকে উচ্ছেদ করতে হবে না, আমরা নিজে নিজে উঠিয়ে নিব। কিন্তু স্যার আপনাদের প্রতিশ্রুতিটা কি? ওনারা বলেছিলেন এক মাসের মধ্যে জায়গা জায়গা আপনাদের চিহ্নিত করা হবে এবং ছ মাসের মধ্যে আপনাদেরকে পূর্ণ নির্বাসন দেওয়া হবে। সেই মোতাবেক কিন্তু আমরা যৌথ মঞ্চ আমরা কিন্তু ওনাদের কথা মেনে বা ওনাদের কথা মাথায় রেখে ওনাদেরকে সম্মান জানিয়ে আমরা কিন্তু পিছিয়ে চলে এসেছিলাম। তারপরে আপনারা জানেন যে আমরা এসডিও সাহেবকে, আমরা চেয়ারম্যান সাহেবকে অনেকবার অনেকবার আমরা ডেপুটেশন দিয়েছি, অনেকবার মিছিল করেছি, আপনারা সেই ছবি করেছেন, সে সংবাদ আপনারা চালিয়েছেন, কিন্তু কোনো ফল হয়নি।
ফুটপাত দোকান উচ্ছেদে বাধা, প্রশাসনকে খালি হাতে ফিরতে হলো রামপুরহাটে। সোমবার সন্ধ্যায় রামপুরহাটের ডাক বাংলা মোড়ের পশু হাসপাতাল রোডে ফুটপাত দোকান উচ্ছেদ করতে গিয়ে বাধার মুখে পড়ল প্রশাসন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হঠাৎই প্রশাসনের আধিকারিকরা উচ্ছেদ অভিযান চালাতে ঘটনাস্থলে পৌঁছন। তখনই ফুটপাত উচ্ছেদ বিরোধী যৌথ মঞ্চের কর্মী সমর্থকেরা সেখানে হাজির হয়ে অভিযানের বিরোধিতা শুরু করেন। দীর্ঘক্ষণ দুই পক্ষের মধ্যে বচসা চলতে থাকে। অবশেষে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠার আশঙ্কায় প্রশাসনের আধিকারিকরা সেখান থেকে সরে আসেন। তবে পরে আলোচনার মাধ্যমে সমাধানের আশ্বাস দেন তারা।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স রূপে মায়া।
Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
নমস্কার, এমপিপি জুয়েলার্স বোলপুরের তরফ থেকে প্রত্যেককে জানাই সাদর আমন্ত্রণ আমাদের শোরুমে। আমাদের শোরুম বিচিত্রা রেস্টুরেন্টের অপোজিটে সুপার মার্কেটে অবস্থিত। আমাদের এখানে এইচ ইউআইডি হলমার্ক এর গয়না, সমস্ত ধরনের হালকা থেকে ভারী সমস্ত ধরনের গয়নাই এখানে অ্যাভেলেবল আছে। এখানে আহ, আমাদের ওল্ড গোল্ডের ফেসিলিটি আছে, এক্সচেঞ্জের ফেসিলিটিস আছে। আহ, এছাড়াও আমাদের এখানে চব্বিশ ক্যারেটের কয়েন আছে। আর এইটিন ক্যারেট ডায়মন্ডের সমস্ত ধরনের গয়নাই এখানে পাওয়া যাবে। আমরা সমস্ত ধরনের চেষ্টা করি আমাদের সমস্ত কাস্টমারদের আমাদের তরফ থেকে সমস্ত ধরনের সুবিধা দেওয়ার জন্য। আমাদের এখন অফারও চলছে। আমাদের যে অফারটা চলছে সেটা হচ্ছে সোনার গয়নার মজুরিতে flat twenty five percent discount, আর গ্রহরত্ন ও হীরের মূল্যের উপর ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা রাখি বন্ধন ও স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে এই অফারটি চলছে এই মুহূর্তে। আমরা চাইছি বোলপুর এবং বোলপুর তৎসংলগ্ন সমস্ত এলাকার বাসীরা যাতে আমাদের শোরুমটা একটু ভিজিট করে যান, এটাই আমরা চাইবো। নমস্কার।
জ্যোতিষ জগতে স্বনামধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ্য এখন বোলপুরে। মানুষের জীবনে সুখ দুঃখ, সাফল্য অসাফল্য, প্রেম বিবাহ, কর্মজীবন, অর্থভাগ্য কিংবা ভবিষ্যতের নানা রহস্য লুকিয়ে থাকে হাতের রেখার ভেতরে। সেই হাতের রেখাই মানুষের জীবনে সঠিক দিশা দেখায়। আর সেই হাতের রেখা বিচারেই দীর্ঘ কুড়ি বছর ধরে অসাধারণ সাফল্যের সঙ্গে কাজ করে যাচ্ছেন স্বনামধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ্য। শ্রী অর্ঘ্যের হস্তরেখা বিচার শুধু সাধারণ মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, একাধিক সেলিব্রিটি, সমাজের বিভিন্ন শ্রেণীর বিশিষ্ট ব্যক্তিত্ব তার কাছে হাত দেখিয়ে উপকৃত হয়েছেন। জীবনের জটিল সমস্যার সমাধান হোক বা ভাগ্য উন্মোচন, শ্রী অর্ঘ্যের ভবিষ্যৎবাণী এবং বিশেষ টোটকা সবসময় অব্যর্থ প্রমাণিত হয়েছে। তাই মানুষের আস্থা ও শ্রদ্ধার প্রতীক হয়ে উঠেছেন তিনি। খুব শীঘ্রই বোলপুর শহরে উপস্থিত থাকবেন শ্রী অর্ঘ্য। আপনার সুবিধার্থে এখন হোয়াটসঅ্যাপে হাতের ছবি পাঠিয়েও হস্তরেখা বিচার করাতে পারবেন। অবিশ্বাস্য মূল্য মাত্র এগারো টাকা। যোগাযোগ করুন এখনই। Shri Arghya, Bolpur, Kolkata, eight seven five double nine four eight double two three.
নমস্কার, আমি অঙ্কিতা, বিশ্বনাথ এম্পোরিয়াম থেকে। আমাদের স্টোর ত্রিশূলাপট্টি বোলপুর বাস স্ট্যান্ডে। প্রথমত জানাই যে আমাদের উদ্বোধন হয়েছে একত্রিশে অগস্ট এবং সেখানে বোলপুর এবং বোলপুরের সংলগ্ন এরিয়ার বাসিন্দাদের কাছে আমরা এত ভালো রেসপন্স পেয়েছি যে আমরা সত্যিই কৃতজ্ঞ। অনেক মানুষ এসেছিলেন, অনেক মানুষ এসে আমাদের কালেকশন পছন্দ করেছেন, অনেক জিনিস নিয়ে গেছেন, আমরা ভীষণ খুশি হয়েছি। এবং পুজো আসছে, পুজোর জন্য আমাদের বিশেষ অফার হিসেবে থাকছে সমস্ত কেনাকাটার উপর দশ শতাংশ ছাড়। এবং আমাদের নতুন কালেকশনস আসছে, যেমন আমাদের নতুন কুর্তি চুড়িদারের কালেকশনস অলরেডি এসে গেছে, নতুন শাড়ির কালেকশনসও ঢুকেছে।
বিপুল শাড়ির সম্ভার নিয়ে নতুন এই দোকান চালু হওয়ায় এলাকায় উৎসাহের পরিবেশ তৈরি হয়েছে। গ্রাহকদের জন্য থাকছে নানা ধরনের শাড়ির বিপুল সম্ভার ও বিশেষ offer. Biswanath Emporium, Bolpur Trishulapatti bus stand.
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine. বোলপুরে এই প্রথম চন্দ্রানী পালসে পালস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পালসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পালস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পালস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পালস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা Chandrani Pulse, Jambuni bus stand, Titan ওয়ার্ল্ডের পাশে। Phone nine one four seven four zero nine seven five seven. সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।